হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 23। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 23। উদাসীনবৎ আসীন গুণৈ য ন বিচাল্যতে গুণাবর্তন্ত ইতি এবং য অবতিষ্ঠতি ন ইঙ্গতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যহ যিনি, উদাসীনবৎ উদাসীনের মতো, আসীন অবস্থিত হয়ে, গুণই গুণ সকলের দ্বারা, ন না, বিচাল্যতে বিচলিত হন না, গুণাহা গুণসমূহ, বর্তন্তে নিজের নিজের কাজে প্রবৃত্ত, ইতি এবং এইরূপ জেনে, যহ যিনি, অবতিষ্ঠতি অবস্থান করেন, ন না, ইঙ্গতে চঞ্চল হন না বা স্থির থাকেন, তিনি গুণাতীত বলে কথিত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যিনি উদাসীনের মতো অবস্থান করেন, গুণ সকলের দ্বারা বিচলিত হন না, গুণগুলি নিজের নিজের কাজে প্রবৃত্ত এইরূপ জেনে যিনি অবস্থান করেন, যিনি চঞ্চল হন না বা স্থির থাকেন, তিনি গুণাতীত বলে কথিত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গুণাতীত ব্যক্তি উদাসীনের মতো অবস্থান করেন। এখন আমাদের জানতে হবে যে উদাসীন কাকে বলা হয়। দুই পক্ষের মধ্যে যখন বিবাদ উপস্থিত হয় তখন কিছু লোক তাদের মধ্যে মীমাংসা করবার চেষ্টা করে, তাদের বলা হয় মধ্যস্থতাকারী। কিছু লোক কোনো একটি পক্ষ অবলম্বন করে মীমাংসা করবার চেষ্টা করে, তাদের বলা হয় পক্ষপাতী। আর কিছু লোক বিবাদমান দুই পক্ষের মধ্যে কোনো পক্ষই অবলম্বন করেন না, তারা মনে করেন ওরা যা ইচ্ছা তাই করুক, তাতে আমার কিছু এসে যায় না। তারা ওই সকল বিবাদ বিসম্বাদ নিয়ে মাথা ঘামায় না। এইরূপ মনোভাব সম্পন্ন মানুষকে বলা হয় উদাসীন। ভগবান বললেন যে গুণাতীত ব্যক্তিরা এইরূপ উদাসীন হন। যখন কোনো মানুষের মধ্যে সত্যগুণ ক্রিয়া করে তখন নির্মল সুখ এবং আনন্দ অনুভব করা যায়। প্রতিটি ইন্দ্রিয় দ্বারে জ্ঞান প্রকাশিত হয়। আর যখন রজগুণ ক্রিয়া করে তখন কর্ম প্রবৃত্তি, লোভ, উদ্যম, ফলাকাঙ্ক্ষা, দম্ভ, দর্প, অভিমান এই সব বোধ কাজ করে। আবার যখন তামসিক গুণ ক্রিয়া করে তখন মানুষের মধ্যে অজ্ঞান, মোহ, প্রমাদ, আলস্য, তন্দ্রা, নিদ্রা ইত্যাদি অনুভূত হয়। যিনি গুণাতীত তিনি মনে করেন সত্যগুণের ক্রিয়ায় সুখ আর আনন্দ হচ্ছে হোক, এতে আমার কিছু এসে যায় না। গুণই ক্রিয়া করছে। রজগুণের জন্য কর্মপ্রবৃত্তি, লোভ, ফলাকাঙ্ক্ষা ইত্যাদি হচ্ছে। রজগুণের কাজ রজগুণ করছে করুক। অজ্ঞানতা, মোহ তমগুণের জন্য হচ্ছে হোক, এতে আমার কিছু এসে যায় না। আমি আত্মা, আমি পরমাত্মার সঙ্গে একইভাবে অবস্থান করি, আমি পরমাত্মার সঙ্গে একাত্ম, আমি নিষ্ক্রিয়, আমি সাক্ষী স্বরূপ, আমি নির্বিকার, আমি সকল দ্বন্দ্বের ঊর্ধ্বে, আমি দ্বন্দ্বাতীত। এইভাবে যিনি গুণের কার্য দ্বারা নিজে বিচলিত হন না, গুণগুলির কার্যে উদাসীন থাকেন, সুখ দুঃখ, ভালো মন্দ, মান অপমান, জয় পরাজয় সব কিছুতে উদাসীন থাকেন, সবকিছু সমান মনে করেন, তিনি গুণাতীত। আকাশের বুকে মেঘ হয়, ঝড় হয়, বৃষ্টি হয়, কিন্তু আকাশ নির্বিকার, উদাসীন। তেমনি গুণাতীত ব্যক্তির দেহের মধ্য দিয়ে গুণগুলি ক্রিয়া করে। সুখ দুঃখ, আনন্দ বেদনা, জয় পরাজয় আসে যায়। সত্য রজ তম তিনটি গুণের ক্রিয়া চলে, কিন্তু গুণাতীত ব্যক্তি আকাশের মতো নির্বিকার থাকে। গুণের ক্রিয়ায় তিনি বিচলিত হন না। তিনি আত্মাকে জেনে, পরমাত্মাকে জেনে গুণের সঙ্গ ত্যাগ করেন। তিনি জানেন যে সত্য, রজ, তম গুণময় তিনটি প্রকৃতি।
মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, সব কিছু জড় বস্তু। তিনটি গুণ এবং তাদের বিকার, এগুলি আমি নই, এগুলি আমার স্বরূপ নয়। আমি জড়ের অতীত। এই তিনটি গুণই পরমাত্মা থেকে সৃষ্টি হয়েছে। পরমাত্মাই তিনটি গুণের ধারক এবং পালক, কিন্তু সেই পরমাত্মা নিজে গুণাতীত। আমি সেই পরমাত্মারই অংশ, আমি পরমাত্মার সঙ্গে অভিন্ন। এইটি জেনে তিনি সমস্ত গুণের ক্রিয়াতে উদাসীন থাকেন, অবিচলিত থাকেন, শান্ত থাকেন, স্থির থাকেন, আত্মানন্দে বিভোর থাকেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের 23 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। উদাসীনবৎ আসীন গুণই য ন বিচাল্যতে গুণাবর্তন্ত ইতি এবং য অবতিষ্ঠতি ন ইঙ্গতে। যিনি উদাসীনের মতো অবস্থান করেন, গুণ সকলের দ্বারা বিচলিত হন না, গুণগুলি নিজের নিজের কাজে প্রবৃত্ত, এইরূপ জেনে যিনি অবস্থান করেন, যিনি চঞ্চল হন না বা স্থির থাকেন, তিনি গুণাতীত বলে কথিত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইত্যেতানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।